সতীর্থ খেলোয়াড় যোগান দিয়ে চমৎকারভাবে বল বারবার প্রত্যয় নিয়ে এক্সেলেন্ট যোগানের মাধ্যমে সেন্ট্রাল রাইটিং প্রান্তটাকে ব্যবহার করে সে জায়গা থেকে রাহিমের কথা বলছিলাম আমরা। ছোট্ট করে বল, ভালো একটা অপরচুনিটি, আরো একবার কাশফিয়া একাদশ বাংলা বান্দার সীমানায় ভালো একটা মৌকা, সে জায়গা থেকে চমৎকার সমন্বয়। আরো একবার রাহিমের কথা বলছিলাম, ছোট্ট করে বল, ছোট্ট করে ব্যাকহিল, ব্যাকহিল থেকে আরো একবার নিয়ন্ত্রণে রাখবার প্রচেষ্টা কাশফিয়া একাদশ বাংলা বান্দা দলকে ক্লিয়ার করবার প্রত্যয় নিয়ে মিড মাঠে এক্সেলেন্ট যোগান।
আজকে তাদের সাথে দুই সীমান্ত রতনপুর প্রহরী কে থাকবেন, অর্থাৎ সাজিদুর রহমান রাজু, তিনি থাকবেন গোল মাঠে প্রধান ম্যাচ পরিচালক হিসেবে।
আজকে এই ব্যারিস্টার সুমন ফুটবল একাদশ এবং বাংলাবান্ধা কাশফিয়া একাদশ টিমের খেলায় ব্যারিস্টার সুমন সাহেব এই খেলা খেলবেন এবং উনি একজন এমপি। আজকের খেলা আমরা পরিচালনা করব।
তার সাথে দুই সীমান্ত রতনপুর প্রহরী হিসেবে কে থাকবেন আপনাদেরকে জানিয়ে দেব।
আজকে খেলা পরিচালনায় আছেন মোহাম্মদ সাজাদ হাসান রাজু এবং আমি সহকারী হিসেবে আসাদুজ্জামান আসাদ, সাথে থাকবে হুমায়ুন কবির হিটলার এবং চতুর্থ রেফারি হিসেবে থাকবে মিল্টন।
এবং চতুর্থ ম্যাচ অফিসিয়াল হিসেবে তিনি কে থাকছেন সেটা কিন্তু আমরা আপনাদেরকে জানাবো।
আমি মনে করি যে আমরা ওনার এমপি মহোদয়ের এবং ব্যারিস্টার সুমনের মতো একজন খেলোয়াড়ের খেলা আমরা পরিচালনা করছি, তাই আমাদের গর্ব মনে হচ্ছে। তাছাড়া আজকে তেঁতুলিয়ার যে ফুটবলের গণজোয়ার এসেছে, এই জোয়ারে আমাদের এলাকাবাসী এবং এই তেঁতুলিয়া ভবিষ্যতে ফুটবল আরো এগিয়ে যাবে, তদুপরি সারা বাংলাদেশের ফুটবল আরো এগিয়ে যাবে এই কামনা করি।
আসসালামু আলাইকুম। আমরা আজকে আনন্দিত যে কাশফিয়া একাদশ বনাম ব্যারিস্টার সুমন একাদশের মধ্যকার আজকে এই প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে তেঁতুলিয়া পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে। এলাকার খেলার উন্নয়নের জন্য এটি একটি দরকার ছিল, তো অশেষ কৃপায় আল্লাহর রহমতে আজকে যে খেলাটা হচ্ছে তাতে করে আমাদের তেঁতুলিয়া উপজেলার সকল খেলোয়াড়দের একটা মনোভাব আসবে যে না, আমাদের খেলাটা টিকিয়ে রাখতে হবে। ইনশাআল্লাহ আজকের এই খেলার মধ্য দিয়েই আমরা যাতে আগামীতেও এর চাইতে বড় বড় টুর্নামেন্ট এই মাঠে উপহার দিতে পারি।
এখানে খুব এক্সাইটেড যে ব্যারিস্টার সুমন ভাই আসছে এবং ওনার টিমের সাথে খেলার খুব আশা ছিল আমাদের। তো আমরা খুব খুশি এবং আনন্দিত। আমাদের এই জায়গায় মিলন ভাই আছে, চেয়ারম্যান সাহেব, উনি এই জায়গায় যে ব্যারিস্টার সুমন ভাইকে আনে খুব আমরা খুশি এবং তিনি অনেক ভালো একটা টিম, তার সাথে খেলা আমাদের জন্য খুব ভাগ্যের ব্যাপার।
আচ্ছা, আমাদের যারা বাংলা বান্দার সদস্য রয়েছে, যারা কার্ডধারী সদস্য, যাদের কাছে কার্ড রয়েছে তারা ব্যতীত আমরা কেউ থাকবো না প্লিজ মাঠের ভেতর।
তার টিমের সাথে আমরা প্লেয়ারদের সাথে আমরা পরামর্শ নিতে পারবো। আমরা এমনিতে ছোটখাটো খেলোয়াড়, তো আমরা আসছি, তো উনি আসে খুব ভালো একটা ই পাইছি আমরা, অনুপ্রেরণা।
বাংলা বান্দার ক্ষেত্রে কিন্তু আমি এই জিনিসটা মেনশন করছি, যারা বাংলা বান্দার এই আয়োজনের নেপথ্যে কাজ করছেন
তো আমরা এটাই ওনাদেরকে সম্মান জানিয়ে আমাদের খেলার ই করবো যে আমরা যেন খেলা হার জিত আছেই।
তাদের কথা বলবো, যাদের কাছে কার্ড রয়েছে, কার্ডধারী ব্যতীত কেউ
আসলে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই উনি একজন আলোচিত একজন লোক, তিনি কিন্তু একজন মানে অত্যন্ত সাহসী একজন ব্যক্তি। তার তাকে আমরা সবসময় টিভির পর্দায়, ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন যোগাযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে থাকি। আজকে আমরা তেঁতুলিয়াবাসী গর্বিত, আনন্দিত, আপ্লুত যে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের মতো একজন মানুষ আজকে আমাদের তেঁতুলিয়ার মাঠে এসেছে। আমরা তেঁতুলিয়াবাসীর পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং তিনি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রত্যেকটি কর্মকর্তাকে নেড়েচেড়ে বসার জন্য যে ব্রিফিংগুলো দিয়েছে, তার এই সাহসী কণ্ঠস্বরের জন্যই কিন্তু আজকে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যে কর্মকর্তারা আছে তারা কিন্তু আজকে ন্যায় নীতির সাথে কাজ করার যে প্রত্যয় ব্যক্ত করেছে, এটা কিন্তু ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের কৃতিত্ব। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি ব্যারিস্টার সাইদুল হক সুমনকে, সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি জনাব কুদরত খুদা মিলন ভাইকে, তার আমন্ত্রণে কিছু আজকে তিনি এসেছেন। ধন্যবাদ সকলকে।
তেঁতুলিয়া উপজেলায় একটি সুন্দর পরিবেশ খেলা উপস্থিতি হয়েছে। এখানে প্রতি ফুটবল ম্যাচ এবং কুদরতি খোদা মিলন চেয়ারম্যান এটা আসলে আয়োজন করে।
যখন আমি বলবো
আর আমাদের এখানে উপস্থিত হয়েছেন ব্যারিস্টার সুমন, যিনি ভাইরাল ব্যারিস্টার সুমন এবং ন্যায় প্রতিবাদী এবং দুর্নীতির প্রতিবাদী, আজকে আমাদের তেঁতুলিয়া মাঠে উপস্থিত হয়েছেন।
যে বাংলা বান্দার কাশ্মীর একাদশ বাংলাবান্দার সমর্থকরা কে আছে, একটু আওয়াজ করে বলবেন আপনারা আছে। যখন বলবো যে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি দলের সমর্থকরা কে আছে, একটু আওয়াজ।
আমরা আজকে এখানে খেলা দেখতে আসছি, অনেক আনন্দে উপভোগ করতেছি।